Welcome to new session. আমরা এখন Life Science থেকে জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, এই পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে যে ধরনের কোশ্চেন পরীক্ষায় আসে বা যে টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে, গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমরা পরপর আলোচনা করব। প্রতিটি কোশ্চেন এমসিকিউ আকারে ডিটেলসে আমরা আলোচনা করব। প্রথমে কোশ্চেনগুলো তোমরা দেখবে, অ্যান্সার করার চেষ্টা করবে, না পারলে আমি অ্যান্সার করে দেব, কোনো অসুবিধা নেই। আর যারা এর আগের ক্লাসগুলো দেখোনি, অনেকগুলো ক্লাস আমরা এইভাবে কমপ্লিট করেছি, সেগুলো অবশ্যই দেখবে। চ্যানেলে ভিজিট করলে প্রতিটি ক্লাস পেয়ে যাবে লাইভ সেশন। তো এখানে প্রথম কোশ্চেন, যেহেতু জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস, তো সেখান থেকে আমরা বেসিক যে কোশ্চেন প্রথমে যেটা নিয়েছি, দেখো, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রস্তাব করেন? জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রস্তাব করেন? Darwin, Ernst Haeckel, Robert Whittaker নাকি লিনিয়াস? তো রাইট অ্যান্সার কি হবে? আমরা জানি জীবের যে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস শ্রেণীবিন্যাস জীবের যে পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্য কি কি? Monera, Protista, Fungi, Plantae, Animalia, এই যে পাঁচটি রাজ্য রয়েছে, এই প্রস্তাব কে দিয়েছিলেন? এই প্রস্তাব দিয়েছিলেন উনিশশো উনসত্তর সালে রবার্ট হুইটেকার হুইটেকার। তো এখানে অপশান সি হবে রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো সালটা তোমরা মনে রাখতে পারো উনিশশো উনসত্তর সাল, ঠিক আছে, সালটা তোমরা মনে রাখতে পারো। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে নিচের কোনটি এককোষী জীব নয়? এই চারটে অপশানের মধ্যে কোনটি এককোষী জীব নয়? তাহলে এককোষী জীব কি? এককোষী জীব হচ্ছে যে সকল জীব একটি মাত্র কোষ দ্বারা গঠিত। তাহলে এককোষী জীব দেখো এখানে অ্যামিবা রয়েছে এককোষী জীব, তারপরে দেখো দেখো রয়েছে প্যারামেসিয়াম, এটাও এককোষী জীব। তারপর রয়েছে হাইড্রা, হাইড্রা কি এককোষী জীব? না, হাইড্রা তো বহুকোষী জীব, তাহলে এই অ্যান্সারটা হবে না, যেহেতু নয় বা না দিয়ে কোশ্চেন, তো এই টাইপের কোশ্চেন দেখবে পরীক্ষায় দেয়। তাহলে কোনটি এককোষী জীব নয়? তাহলে এককোষী জীব অ্যামিবা, তারপর হচ্ছে প্যারামেসিয়াম, এগুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে মনেরা রাজ্যের জীবেরা কি ধরনের নিউক্লিয়াস যুক্ত? মনেরা রাজ্যের জীবেরা কি ধরনের নিউক্লিয়াস যুক্ত?
অ্যান্সার করবে। তো মনেরা রাজ্য, আমরা জীবের পাঁচটি রাজ্য পড়েছি, সেখানে মনেরা রাজ্য রয়েছে। এবার এই মনেরা রাজ্যে যে জীবগুলো থাকে এদের কি ধরনের নিউক্লিয়াস রয়েছে? তাহলে মনেরা রাজ্যের নিউক্লিয়াসগুলো কি হবে? মনেরা রাজ্যের অন্তর্গত জীবদের সুশৃঙ্খল নয়, অসুশৃঙ্খল, মানে সুশৃঙ্খল নয় নিউক্লিয়াস থাকবে, অর্থাৎ এদের প্রোক্যারিওটিক কোষ থাকবে, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত হবে না, তাহলে অসুশৃঙ্খল নিউক্লিয়াস থাকবে, যেটা অপশন বি তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। আমরা জানি মনেরা রাজ্যের জীবেদের যে কোষ সেগুলো হচ্ছে প্রোক্যারিওটিক কোষ, তাহলে প্রোক্যারিওটিক কোষ মানে সুগঠিত নিউক্লিয়াস থাকবে না সেখানে। দেখো অসুশৃঙ্খল নিউক্লিয়াস এটা রয়েছে, এখানে নিউক্লিয়াস বিহীন বলেছে, নিউক্লিয়াস বিহীনের কথা হবে না কিন্তু। ইউগ্লিনাকে কোন রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়? এই চারটে অপশানের মধ্যে বলা হয়েছে ইউগ্লিনাকে কোন রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়। প্রতিটি কোশ্চেন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন, অ্যান্সার করার চেষ্টা করো, দরকার পড়লে খাতায় শর্ট নোট করে নাও, কিন্তু এগুলো মনে রাখার চেষ্টা করো। ইউগ্লিনাকে কোন রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়? তাহলে ইউগ্লিনা এটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? ইউগ্লিনা যে প্রোটিস্টা রাজ্য রয়েছে সেই প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত, কারণ ইউগ্লিনা হচ্ছে ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত। তাহলে ইউগ্লিনা যেটা হচ্ছে ইউক্যারিওটিক জীব বা ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত জীবের মধ্যে কিন্তু ফটোসিনথেসিস করতে পারে, মানে এরা আবার প্রাণীর মতো চলাফেরাও করতে পারে, ঠিক আছে, ইউগ্লিনা। তো ইউগ্লিনাকে কোন রাজ্যের অন্তর্ভুক্ত করা হবে? অবশ্যই প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত করা হবে। অপশান বি হবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে নিচের কোনটি ফাঙ্গি রাজ্যের জীব? ফাঙ্গি রাজ্যের জীব কোনটি? অপশানগুলো দেখো, মাশরুম, ক্লোরেলা, তারপর রয়েছে স্পিরোগাইরা, তারপর রয়েছে হাইড্রা। ফাঙ্গি রাজ্যের অন্তর্গত বা ফাঙ্গি রাজ্যের যে জীব সেটা হচ্ছে এখানে দেখো মাশরুম অপশানে রয়েছে। তাহলে আমরা জানি ফাঙ্গি মানে মানে ফাঙ্গাস মানে ছত্রাক জাতীয়, ক্লোরোফিল বিহীন হবে, যেগুলো হচ্ছে মৃত জীবদেহ বা মৃত গলিত মানে উদ্ভিদ বা প্রাণীদের দেহ থেকে তৈরি হবে। এখানে মাশরুম বলেছে ফাঙ্গি রাজ্যের অন্তর্ভুক্ত, ঠিক আছে।
যেহেতু ফাঙ্গাস ফাঙ্গি রাজ্যের অন্তর্ভুক্ত, অবশ্যই মাশরুম হবে। এবারে মাশরুম রয়েছে দুই রকমের, সেগুলো হচ্ছে বিষাক্ত আবার বিষাক্ত নয়। যেগুলো বিষাক্ত ফাঙ্গাস বা মাশরুম সেগুলো কিন্তু আমরা খাই না, কিন্তু যেগুলো বিষাক্ত নয় সেগুলো কিন্তু আমরা খাই। যথেষ্ট মাশরুমের মধ্যে প্রোটিন রয়েছে, হয়তো তোমরা জানো, এবং এটা কিন্তু খুব সুস্বাদু। তারপরে প্লান্টে বা প্লান্টি রাজ্যের প্রধান বৈশিষ্ট্য কি? প্লান্টে বা প্লান্টি রাজ্যের যে অন্তর্গত জীব, এদের প্রধান বৈশিষ্ট্য কি? তাহলে প্লান্টি রাজ্যের অন্তর্গত জীবেদের মধ্যে কি থাকবে? ক্লোরোফিল থাকবে এবং নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারবে। প্লান্টি এই জন্য এটা। তাহলে প্লান্টি মানে বিভিন্ন উদ্ভিদের কথা বলছে, তাহলে ক্লোরোফিল থাকার ফলে ফটোসিনথেসিস করতে পারবে, সালোক সংশ্লেষ করতে পারবে। তাহলে প্লান্টি রাজ্যের অন্তর্গত জীব যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের উদ্ভিদ যেগুলোর ক্লোরোফিল থাকবে এবং সালোক সংশ্লেষ করতে পারবে। সাত নম্বর কোশ্চেন দেখো, সাত নম্বর কোশ্চেনে বলা হয়েছে কোন রাজ্যের জীবেরা সবচেয়ে প্রাচীন? কোন রাজ্যের জীবেরা সবচেয়ে প্রাচীন? তাহলে সবচেয়ে প্রাচীন কোন রাজ্যের জীব? বিভিন্ন প্রোক্যারিওটিক কোষ দ্বারা গঠিত জীব, প্রাচীন জীব, যেমন ব্যাকটেরিয়া হতে পারে। তাহলে ব্যাকটেরিয়া কোন রাজ্যের মধ্যে রয়েছে? ব্যাকটেরিয়া রয়েছে মনেরা রাজ্যের অন্তর্গত। তাহলে এখানে মনেরা রাজ্যের অন্তর্গত। কোন রাজ্যের জীবেরা সবচেয়ে প্রাচীন? অবশ্যই মনেরা রাজ্যের অন্তর্গত জীবেরা সবচেয়ে প্রাচীন। তারপরে বলা হয়েছে আট নম্বর কোশ্চেনে ছত্রাক শ্রেণীর খাদ্য আরোহণ পদ্ধতি কি? ছত্রাক শ্রেণীর খাদ্য যে আরোহণ করা বা আরোহণ যে করে সেই পদ্ধতিটাকে আমরা কি বলি? ছত্রাক শ্রেণীর খাদ্য আরোহণ পদ্ধতিকে আমরা কি বলি? তাহলে আমরা জানি ছত্রাক মানে ফাঙ্গি। তাহলে ফাঙ্গি রাজ্যের যে খাদ্য আরোহণ পদ্ধতি মূলত কোষের বাইরে এরা পরিপাক করে। তাহলে ফাঙ্গিরা কি করে? কোষের বাইরে পরিপাক করে এবং পরে কি করে? ওটাকে শোষণ করে এবং খাদ্য গ্রহণ করে শোষণের মাধ্যমে। তাহলে এখানে দেখো পরিপাক সম্পূর্ণ করে এবং শোষণ করে, এবং অবশ্যই কোষের বাইরে পরিপাক হয় এবং কোষের মধ্যে শোষণ হয়। তো এখানে অপশন ডি রাইট অ্যান্সার। ছত্রাকরা পরজীবী নয়, যদি তুমি বলতে মৃতজীবী ঠিক ছিল, মৃতজীবী বললে ঠিক ছিল, পরজীবী বললে ভুল হবে। পরজীবী মানে অন্যের উপরে নির্ভরশীল করে আছে এমনটা, আর মৃতজীবী মানে মৃত পচা গলিত জীবদেহে যে বসবাস করছে।
তাহলে পরিপাক এটা বাইরে করছে এবং সেগুলোকে শোষণ করছে। অর্থাৎ আমরা বলতে পারি যে মরা পচা জীবদেহে সেখানে জন্মাচ্ছে মৃতজীবী রূপে এবং সেখানে কি করছে, তাদের থেকে খাদ্য শোষণ করে নিচ্ছে। তাহলে পরিপাক এবং শোষণ বাইরে করছে। তো এখানে অপশন ডি হবে। সহজ কোশ্চেন, কিন্তু একটু মিস্টেক করে ফেলেছো তোমরা। নয় নম্বর কোশ্চেন বলেছে প্রোটিস্টা রাজ্যের প্রাণীরা কি ধরনের কোষ গঠনের অধিকারী? প্রোটিস্টা রাজ্যের প্রাণীরা কি ধরনের কোষ গঠনের অধিকারী? তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত যে প্রাণীরা, তাহলে প্রোটিস্টা, প্রোটিস্টা বলতে যে সকল জীব ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত তাদের আমরা প্রোটিস্টা রাজ্য বলতে পারি। প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত যে জীবগুলো, তাহলে এখানে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীবগুলোকে আমরা যদি বলি আহ ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত, তাহলে ভুল হবে না। তো অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। ঠিক আছে। আচ্ছা, তোমাদের আমি একটি হোমওয়ার্ক দিচ্ছি, অলরেডি আলোচনা করেছি তবুও আমি বলছি। প্রোটিস্টা রাজ্যের প্রাণীরা, প্রোটিস্টা রাজ্যের প্রাণীরা কি ধরনের কোষ গঠনের অধিকারী? তাহলে এখানে আমরা ইউক্যারিওটিক বলে দিয়েছি অ্যান্সার। তোমরা বলবে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত প্রাণীদের নাম, অর্থাৎ প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত যে জীবগুলো রয়েছে কয়েকটি জীবের নাম কমেন্ট সেকশনে অবশ্যই অ্যান্সার করবে। অবশ্যই হোমওয়ার্ক থাকলে ওটা পরে রেকর্ডিং ক্লাস যখন অটোমেটিক্যালি আপলোড হবে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। দশ নম্বর কোশ্চেন বলা হয়েছে প্লান্টি বা প্লান্টি বা প্লান্টে এই রাজ্যের উদাহরণ কোনটি? তাহলে প্লান্টি রাজ্যের অন্তর্গত জীব কোনগুলো? বিভিন্ন উদ্ভিদ শ্রেণী। তাহলে বিভিন্ন উদ্ভিদ, এখানে কি উদ্ভিদ দেখো এখানে অপশন রয়েছে, দেখো বলেছে ইউগ্লিনা হবে না, অ্যামিবা হবে না, ম্যাঙ্গো ট্রি অবশ্যই, আম, আম গাছ হচ্ছে প্লান্টি রাজ্যের উদাহরণ। সুষমা বলছে অ্যামিবা, অ্যামিবা কি করে হয়? ইউগ্লিনা অ্যামিবা, ও আচ্ছা ওটার অ্যান্সার করছিলে তাই তো, আচ্ছা ঠিক আছে। তাহলে তারপরের কোশ্চেন দশ নম্বর কোশ্চেনের অ্যান্সার কিন্তু ম্যাঙ্গো ট্রি হবে, ঠিক আছে। যখন কোশ্চেনে অ্যান্সার করছো পাশে দাগ নাম্বার লিখে দিলে আমার মনে হয় ভালো হয়, যেহেতু তোমরা রিকোয়েস্ট করেছিলে যে স্যার কোশ্চেনের পাশে কোশ্চেনের দাগ নাম্বার গুলো দিয়ে রাখবেন। আমি আগে শুধু কোশ্চেন লিখে দিতাম, দিয়ে যেখান সেখান থেকে চেষ্টা করতাম পরপর সিরিজ না মানে আলোচনা করে বেসিক টু অ্যাডভান্স যে কোশ্চেনগুলো পরপর থাকে সেইভাবে আলোচনা করতে, কিন্তু তোমরা বলেছিলে স্যার সিরিয়াল নাম্বার দেবে, আমি সেইভাবেই কিন্তু কোশ্চেনগুলো ধরেছি বা সেইভাবেই আমি আলোচনা করছি কন্টিনিউ। ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্ভুক্ত বলো? ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্ভুক্ত জীব? তাহলে ব্যাকটেরিয়া অর্থাৎ এরা প্রোক্যারিওটিক কোষ দ্বারা গঠিত।
তাহলে এরা এককোষী জীব, তাহলে এরা কোন রাজ্যের অন্তর্গত? অবশ্যই ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের অন্তর্গত, মনেরা রাজ্যের অন্তর্গত। তো এখানে অপশান সি রাইট অ্যান্সার। এটা অনেকটাই সহজ, অলরেডি আলোচনাও হয়েছে। বারো নম্বর কোশ্চেন, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয় এবং অলরেডি দিয়েছে। তো বলো ভাইরাস জীবের পাঁচ রাজ্যের কোনটিতে পড়ে? অর্থাৎ ভাইরাস এরা পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস যে আমরা করেছিলাম কোন রাজ্যের মধ্যে পড়ছে? তাহলে জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের মধ্যে ভাইরাস কিসে পড়ছে? মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি কোনোটিই নয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি বারবার বলছি এই কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জানি যে ভাইরাস জীবও নয় জড়ও নয়, তাহলে এটি কোনো রাজ্যের অন্তর্ভুক্ত হবে না। ভাইরাস জীব এবং অজীবের মধ্যবর্তী স্থানে, জীব এবং অজীবের মধ্যবর্তী স্থানে রয়েছে, এই জন্য এরা কিন্তু কি হবে না, কোন রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। দেখেছো প্রচুর স্টুডেন্ট ভুলভাল অ্যান্সার করে ফেলেছো, আমি নাম পড়ছি না, ভুলভাল অ্যান্সার অনেকেই করেছো, অনেকে সঠিক অ্যান্সারও করেছো। তো এখানে অপশন ডি রাইট অ্যান্সার। তারপরে দেখো প্রোটিস্টা রাজ্যের সাধারণ বৈশিষ্ট্য কি? তাহলে প্রোটিস্টা রাজ্যের সাধারণ বৈশিষ্ট্য কি হবে? তাহলে প্রোটিস্টা রাজ্য যারা এককোষী হলেও নিউক্লিয়াস যুক্ত ইউক্যারিওটিক কোষ দ্বারা গঠিত, তাদের আমরা প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীব বলি। তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীব, এখানে বৈশিষ্ট্যগুলো খুঁজে বার করতে বলেছে। তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত জীব হচ্ছে এককোষী এবং ইউক্যারিওটিক, অবশ্যই এককোষী এবং ইউক্যারিওটিক, যেটা অপশন এ তে রয়েছে, এটাই হবে সঠিক অ্যান্সার। তো উদাহরণ দাও দেখি একটি, প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত একটি জীবের উদাহরণ দাও, একটি উদাহরণ দাও। প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত একটি জীবের উদাহরণ দাও। অ্যামিবা হতে পারে, প্যারামেসিয়াম হতে পারে, ডায়াটম হতে পারে, স্পোরোজোয়া হতে পারে, এগুলো হতে পারে। আমি বলে দিলাম, তোমরা অ্যান্সার করছো না দেখি। আচ্ছা ঠিক আছে, তোমরাও অ্যান্সার করেছো। তারপরে চোদ্দ নম্বর কোশ্চেন বলেছে নিচের কোনটি বহুকোষী ইউক্যারিওটিক জীব? এই চারটে অপশানের মধ্যে কোনটি বহুকোষী ইউক্যারিওটিক জীব? তাহলে বহুকোষী ইউক্যারিওটিক জীব কোনটি? বহুকোষী ইউক্যারিওটিক জীব কোনটি?
চোদ্দ নম্বর কোশ্চেন অ্যান্সার দাও। তাহলে বহুকোষী ইউক্যারিওটিক জীব যেগুলো হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, অন্যের উপরে বসবাস করছে। তাহলে এখানে ইউক্যারিওটিক বহুকোষী জীব বলতে ফাঙ্গাস, ফাঙ্গি শ্রেণীর বা ফাঙ্গি রাজ্যের অন্তর্গত জীব। তাহলে এখানে মাশরুম, মাশরুম অ্যান্সার হবে, বা ছত্রাক, এরা বহুকোষী এবং ইউক্যারিওটিক এবং নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, ক্লোরোফিল বিহীন হয়, তো এখানে মাশরুম রাইট অ্যান্সার। পনেরো নম্বর কোশ্চেন বলেছে অ্যানিমেলিয়া রাজ্যের জীবেরা কিভাবে খাদ্য গ্রহণ করে? অ্যানিমেলিয়া রাজ্যের জীবেরা অ্যানিমেলিয়া রাজ্যের জীবেরা কিভাবে খাদ্য গ্রহণ করে? নিজে খাদ্য তৈরি করে, কোষের বাইরে হজম করে, মুখ দিয়ে খাদ্য গ্রহণ করে, শোষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে। তো এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে? অ্যামিবা রাজ্যের জীবেরা কিভাবে খাদ্য গ্রহণ করে? তো আমরা জানি অ্যামিবা অ্যামিবা রাজ্যের অন্তর্গত যে জীবেরা মুখ দিয়ে খাদ্য গ্রহণ করে, তো জানি অ্যানিমেলিয়া শ্রেণীর জীবেরা কি করে? মুখ দিয়ে খাদ্য গ্রহণ করে। খাদ্য গ্রহণ, গৃহীত খাদ্য পাচন, পাচিত খাদ্য শোষণ, শোষিত খাদ্য বহিষ্করণ, এইভাবে তাহলে খাদ্য মুখ দিয়েই গ্রহণ করবে। অপশন সি এখানে সঠিক অ্যান্সার হবে। ষোলো নম্বর কোশ্চেন বলেছে কোন রাজ্যে ক্লোরোফিল না থাকলেও কোষ প্রাচীর থাকে? ক্লোরোফিল না থাকলেও কোষ প্রাচীর রয়েছে। অ্যান্সার করবে, খুব ভালো একটি কোশ্চেন। ক্লোরোফিল না থাকলেও কোষ প্রাচীর থাকে কোন রাজ্যের অন্তর্গত জীবেদের? আমরা একটু আগেই পড়ে এসেছি মাশরুম, ছত্রাক, অর্থাৎ ফাঙ্গি শ্রেণীর জীবেরা, এদের কিন্তু ক্লোরোফিল নেই, কিন্তু এদের কোষ প্রাচীর রয়েছে। ছত্রাক, এদের কোষ প্রাচীর থাকে কিন্তু ক্লোরোফিল থাকে না, অর্থাৎ ফাঙ্গি হবে সঠিক অ্যান্সার, যেটা অপশন বি তে রয়েছে। Very very important. তারপরে প্রোটিস্টা রাজ্যের উদাহরণ কোনটি? প্রোটিস্টা রাজ্যের উদাহরণ কোনটি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে?
তাহলে প্রোটিস্টা রাজ্যের উদাহরণ বলেছে, তাহলে প্রোটিস্টা রাজ্য বলতে এককোষী এবং ইউক্যারিওটিক প্রাণী হতে হবে। তাহলে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত কে পড়ছে? এখানে দেখো প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত অ্যামিবা পড়ে যাচ্ছে, তাহলে অ্যামিবাকে নেব, তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার। তারপরে আঠারো নম্বর কোশ্চেন, জীবের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তর কোনটি? জীবের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তরের কথা বলেছে, তো কোনটি হবে রাইট অ্যান্সার? তাহলে আমরা জীবের পাঁচটি রাজ্য পড়েছি, এই পাঁচটি রাজ্যে আমরা কি কি পড়েছি? পাঁচটি রাজ্যে আমরা পড়েছি মনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি, প্লান্টি এবং অ্যানিমিলিয়া পড়েছি। তাহলে জীবের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তর কোনটি? আমরা জীবের পাঁচটি রাজ্য পড়েছি, তাহলে এখানে বলেছে জীবের শ্রেণীবিন্যাসের, তাহলে জীবের শ্রেণীবিন্যাস করেছি আমরা, জীবের শ্রেণীবিন্যাস করেছি আর এটা জীবের পাঁচ রাজ্য পড়ছি। কোশ্চেনটা কিন্তু ওইখান থেকেই নেওয়া হয়েছে যেটা আমি অলরেডি আলোচনা করেছি বা এর আগের ক্লাসে করেছিলাম। সর্বোচ্চ স্তরে রয়েছে কিংডম এবং সর্বনিম্ন স্তরে রয়েছে প্রজাতি। তো এখানে অবশ্যই প্রজাতি রাইট অ্যান্সার হবে, যেহেতু সর্বনিম্ন স্তরের কথা বলছি। এই জায়গায় আমি এই কোশ্চেনটি এই কারণেই দিয়েছি, কারণ এই জায়গায় অনেকেই গুলিয়ে ফেলবে যে স্যার জীবের পাঁচ রাজ্য পড়াচ্ছেন কিন্তু বিভিন্ন যে আমরা এর আগে আলোচনা করেছিলাম, এর আগে যে আলোচনা করেছিলাম জীবের শ্রেণীবিন্যাস, সেই জীবের শ্রেণীবিন্যাসের অংশটা কিন্তু এখানে আমি ঢুকিয়েছি ট্যাক্সোনমিতে অবশ্যই, ঠিক আছে। তারপরে প্রোটিস্টা রাজ্যের জীবেরা কোথায় বাস করে? জয়শ্রী বলছে রাজ্য, পর্ব, শ্রেণী, গোত্র, গণ, প্রজাতি। অবশ্যই সেগুলোকে আমি প্রত্যেকটি ইংলিশ নাম ধরে ধরে ডিটেলসে বলে দিয়েছিলাম। প্রোটিস্টা রাজ্যের জীবেরা কোথায় বাস করে? তাহলে প্রোটিস্টা রাজ্যের জীবেরা অর্থাৎ প্রোটিস্টা রাজ্য অধিকাংশ জীব বিভিন্ন জলীয় পরিবেশে বসবাস করবে, তাহলে জলীয় পরিবেশে বসবাস করবে। তারপরে ফাঙ্গি রাজ্যে কোনটি পড়ে না? এই চারটে অপশনের মধ্যে ফাঙ্গি রাজ্যের মধ্যে কে পড়ছে না? ফাঙ্গি বলতে ফাঙ্গাস, ফাঙ্গাস রাজ্যের মধ্যে কে পড়ছে না? কি হবে রাইট অ্যান্সার?
অ্যান্সার করো, ফাঙ্গি রাজ্যের মধ্যে কোনটি পড়ছে না? প্রথমে দেখো রাইজোপাস রয়েছে, ইয়াস্ট রয়েছে, অ্যালগি রয়েছে, মাশরুম রয়েছে। তো কোনটি রাইট অ্যান্সার হবে? এটা অনেক সহজ কোশ্চেন। তাহলে ফাঙ্গি রাজ্যের মধ্যে কি শৈবাল পড়বে, অ্যালগি পড়বে? না, পড়বে না। রাইজোপাস পড়তে পারে, কিন্তু ফাঙ্গি রাজ্যের মধ্যে অ্যালগি পড়বে না, কারণ অ্যালগি বা শৈবাল উদ্ভিদের মধ্যে পড়ে যাচ্ছে, প্লান্টির মধ্যে পড়ে যাচ্ছে, তাহলে অ্যালগি বা শৈবাল হবে না। এগুলো কিন্তু ছত্রাক নয়, রাইজোপাস, ইয়াস্ট, মাশরুম এগুলো ছত্রাকের মধ্যে পড়ছে। একুশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি স্বপোষী জীব? স্বপোষী বলতে সহভোজী জীবের কথা বলা হয়েছে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে এমন। অ্যান্সার করবে, অ্যান্সার করো। বলেছে নিচের কোনটি স্বভোজী বা স্বপোষী জীব? সহভোজী মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ প্লান্টি, বিভিন্ন উদ্ভিদ, অর্থাৎ প্লান্টি রাজ্যের অন্তর্গত জীবেরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তো এটাই অ্যান্সার হয়ে যাবে। তারপরে প্রোক্যারিওটিক কোষ থাকে কোন রাজ্যে? প্রোক্যারিওটিক বা আদি কোষ এগুলো রয়েছে কোন রাজ্যের জীবেদের মধ্যে? তাহলে প্রোক্যারিওটিক কোষ মানে আদি কোষ, সুগঠিত নিউক্লিয়াস এখানে কিন্তু নেই। তাহলে আমরা পড়েছি যে মনেরা রাজ্যের অন্তর্গত জীবেদের প্লান্টি, কি করে প্লান্টি হয়? প্রোক্যারিওটিক কোষ বলেছে। সব উদ্ভিদ কোষে যে প্রোক্যারিওটিক কোষ থাকে এটা কিন্তু ভুল। আমরা জানি যে প্রোক্যারিওটিক কোষ থাকে কোন রাজ্যে? প্রোক্যারিওটিক কোষ মনেরা রাজ্যে, আমি বারবার বলেছিলাম মনেরা রাজ্যে জীবেদের প্রোক্যারিওটিক অর্থাৎ সুশৃঙ্খল নয়, অসুশৃঙ্খল নিউক্লিয়াস রয়েছে এখানে। অপশন ডি হবে রাইট অ্যান্সার। অলরেডি ক্লাসের মধ্যে যেগুলো আলোচনা হয়েছে, আজকের ক্লাসের মধ্যে যেগুলো আলোচনা হয়েছে সেগুলোর তো সঠিক অ্যান্সার করার চেষ্টা করো, যারা ভুলভাল অ্যান্সার করছো তাদের বলছি। যদি একটি ক্লাস দেখো, মনে করো তোমার মনে হয়েছে তুমি আমার ক্লাস দেখবে, একটি ক্লাস দেখছো, তো একটি ক্লাস সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, যে পঁচিশটি করে কোশ্চেন আমরা আলোচনা করছি এই পঁচিশটির পঁচিশটি কোশ্চেন দেখো। একটি ক্লাস সম্পূর্ণ দেখলে এই পঁচিশটি যদি তুমি কোশ্চেন দেখো, পঁচিশের সঙ্গে তুমি গুণিতক চার করে দাও, পঁচিশ চারে একশো। কারণ আমি যেভাবে আলোচনা করি পঁচিশটি কোশ্চেন পড়ে, মানে পঁচিশটি কোশ্চেন যদি ভালো করে পড়ো একশোটি কোশ্চেন অ্যান্সার পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবে, এমনভাবেই আমি সেগুলো ডিটেলসে আলোচনা করি। তো চেষ্টা করো প্রতিটি কোশ্চেন অ্যান্সার না পারলেও দেখে মনে রাখা। তারপরে তেইশ নম্বর কোশ্চেন, ফাঙ্গির কোষ প্রাচীর কোন পদার্থ দিয়ে গঠিত? ফাঙ্গি মানে ফাঙ্গাস, ফাঙ্গি বা ফাঙ্গাস এদের কোষ প্রাচীর কোন পদার্থ দ্বারা গঠিত? তাহলে ফাঙ্গি রাজ্যের অন্তর্গত যে জীব, অলরেডি এই কোশ্চেনটা পড়ে গেছিল, পরীক্ষায় এসেছিল, যাদের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। তো ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত অলরেডি পরীক্ষায় পড়েছে। আর এই জায়গাগুলো দেখো আমাদের আলোচনার মধ্যে, এগুলো আমরা প্রত্যেক বছরই আলোচনা করি, প্রায় একই ধরনেরই কোশ্চেন, কারণ তুমি তো আর সিলেবাস চেঞ্জ করতে পারবে না। anm gnm syllabus যা রয়েছে সবসময় একই রয়েছে, life science, physical science, G K, English, math, reasoning, এই সাবজেক্টগুলো তো আর চেঞ্জ হবে না, বা নাইন টেনে যে সিলেবাস বলে দিয়েছে সেটা তো চেঞ্জ হবে না, তো তার মধ্যেই পড়ছে। দেখো কোশ্চেনগুলো এইভাবেই কিন্তু দেয়া হয়েছে। একবারও বলবো না যে একদম হুবহু সব কমন পেয়ে যাবে, কিন্তু হ্যাঁ যেগুলো আলোচনা করছি ওর মধ্যেই কোশ্চেন পাবে। ফাঙ্গির কোষপ্রাচীর কোন পদার্থ দ্বারা গঠিত? কাইটিন নির্মিত। তাহলে ফাঙ্গি রাজ্যের কোষপ্রাচীর কাইটিন নির্মিত। প্রোটিস্টা রাজ্যের চলাফেরা কোন অঙ্গের সাহায্যে হয়? প্রোটিস্টা রাজ্যের চলাফেরা কোন অঙ্গের সাহায্যে হয়? তাহলে প্রোটিস্টা রাজ্যের যে জীবগুলো রয়েছে ইউগ্লিনা, প্যারামেসিয়াম, এরা চলাফেরা করে কিসের মাধ্যমে? ফ্লাজেলা বা সেলের মাধ্যমে। তাহলে এখানে ফ্লাজেলা অপশন রয়েছে, এটাই অ্যান্সার করে দেব। প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত যে জীবগুলো সেগুলো আমাদের প্রথমে মাথায় আনতে হবে, যে ইউগ্লিনা, প্যারামেসিয়াম, এরা ফ্লাজেলার মাধ্যমে চলাচল করে, বা এদের চলাফেরার যে গমন অঙ্গ, আমরা গমন চ্যাপ্টারটি যখন পড়ি সেখানে কিন্তু বলেছিলাম যে গমন অঙ্গ কোনগুলো, তাহলে এখানে ফ্লাজেলা রাইট অ্যান্সার হয়েছে। পঁচিশ নম্বর কোশ্চেন এবং আজকের লাস্ট কোশ্চেন, জীববিজ্ঞানে শ্রেণীবিন্যাস পদ্ধতি কি কারণে প্রয়োজন? জীববিজ্ঞানে শ্রেণীবিন্যাসের যে পদ্ধতি কি কারণে প্রয়োজন? জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাস পদ্ধতি অবশ্যই শ্রেণীবিন্যাসের মাধ্যমে তাদের মধ্যে যে সম্পর্ক স্থাপন, চিহ্নিতকরণ এগুলো করা যাচ্ছে। তো এখানে দেখো জীব হত্যা করার জন্য কখনোই না, জীবের নির্দিষ্টভাবে চেনার জন্য একদম।
বিতে অ্যান্সার পেয়ে যাচ্ছি। তো ট্যাক্সোনমি আলোচনা করেছি, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস আজকে আলোচনা করে দিলাম। এরপরে আমরা উদ্ভিদ রাজ্য, তারপরে প্রাণী রাজ্যের শ্রেণীবিন্যাস, এইভাবে কন্টিনিউ আলোচনা করে দেব। ট্যাক্সোনমি, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস আলোচনা হয়েছে, উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস হবে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস হবে, এবং উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে যে আন্তঃক্রিয়া একটি আলাদা চ্যাপ্টার, যেগুলো তোমাদের সিলেবাসে নেই, এক্সট্রা চ্যাপ্টার আমি আলোচনা করে দেব। তো এই টাইপের ক্লাস যদি আরো পেতে চাও অবশ্যই ক্লাসগুলো চেষ্টা করবে বন্ধুদের সঙ্গে শেয়ার করার এবং প্রতিটি ক্লাস যেগুলো আগে করিয়েছি সেগুলো দেখার। আর ক্লাসগুলো যারা হচ্ছে মিস করেছো, এর আগের ক্লাসগুলো দেখোনি, তো চ্যানেলে ভিজিট করলে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। ঠিক আছে, ওকে।